মারছিস কেন বাবান? দেখো আজকে আমার ওপর রেগে গিয়ে আমাকে মারছে, চুল মিল টেনে আমার চুলের কি অবস্থা করেছে একবার দেখো। কি হয়েছে, কি হয়েছে? আমার সাথে কেমন ঝগড়া করছে দেখো একবার। হয়েছেটা কি? এত ঝগড়া করছো কেন? আমি কি কিছু বলেছি? আমি কি তোমাকে মেরেছি, বকেছি, করেছি? খুব ঠান্ডা লেগে গেছে। বাবান, ও বাবান, দেখো সামান্য আমাকে মারছে, চুল টুল টেনে আমার কি অবস্থাটাই না করলো। রাগ দেখাচ্ছে এখন। ছেড়ে দাও জামা, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, ধরবে না তুমি আমাকে, মেরেছো ধরবে না, না ধরতে হবে না আমাকে, ধরবে না, না আদর করতে হবে না, হবে না আদর করতে, হবে না আদর করতে, মেরেছো কেন? না না না, কিচ্ছু করতে হবে না, সরে যাও, হ্যাঁ সরে যাও। কি বলছিস? কি কি হয়েছে নাকি? কি দেখছো? দেখি কি আছে? কিচ্ছু নেই। বাবান কোন আদর করছে, কোন আদর করছে, দুষ্টু বেবি আমার, এটা দুষ্টু বেবি। কি সব বলছে দেখেছো? এদিকে ঘুরে বল, এদিকে ঘুরে বল, কি বলছিস? প্রথমে মেরে ঝগড়া করে এখন কি বক বক করছো, কি বলছো? হ্যাঁ সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার কুটু বাচ্চা। সো গাইস, এই ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করো, টাটা।